জীবনে অতিষ্ঠ বাড়তি বিদ্যুতের বিল কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
বেকারদের কর্মসংস্থানের পথ সুগম করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেকারদের কর্মসংস্থানের পথ সুগম করতে হবে।
করতে হবে, করতে হবে।
সবাই মিলে এই আওয়াজ তোলো, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক দেশ এক ভোটের প্রস্তাব বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এক দেশ এক ভোটের প্রস্তাব বাতিল।
এ রাজ্যের প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে। আমরা যারা মিছিল করছে, শুধুমাত্র চালের দাম, আমাদের চালের দাম বাড়ে না। আমাদের কথাগুলো যারা শুনছেন, এই বাজার এলাকার ব্যবসায়ী বৃন্দ কিংবা বাজার করতে যারা এসছেন, আমরা তাদের কাছে বীরের সঙ্গে জিজ্ঞেস করতে চাই, আজকে থেকে 3 মাস আগে যে চালের বস্তা যত টাকা দিয়ে নিতেন, এখন চালের দাম কত? পেঁয়াজের দাম আজকে থেকে 3 মাস আগে কত ছিল, আজকে পেঁয়াজের দাম কত? 4 মাস আগে ডালের দাম কত ছিল, আজকে ডালের দাম কত? 3 মাস আগে আলুর দাম কত ছিল, আজকে আলুর কেজি প্রতি কেজি কত? আমরা বলছি, আপনি যদি 6 বছর আগে হিসাব করেন, তাহলে আলুর দাম ডাবল হয়ে গিয়েছে। 2018 সালের পর যা পেঁয়াজের দাম ছিল, 2024 সালে বিজেপি সরকারের হাত ধরে পেঁয়াজের দাম ডাবল হয়েছে, চালের দাম ডাবল হয়েছে। আপনার মজুরি বেড়েছে, আপনার মজুরি বেড়েছে। যারা সরকারি কর্মচারী আছেন, বামফ্রন্ট সরকারের সময় বছরে দুবার ডিএ দিত। আমরা জিজ্ঞেস করতে চাই, গত 6 বছর আপনারা কবার ডিএ পেয়েছেন? আজ থেকে 1 মাস আগে আপনার বাড়িতে একটা বেকার ছেলে একটা মোবাইলে টিপে আপনার বাড়ির বিদ্যুতের বিলটা যা করে নিয়েছে, এই মাসের বিদ্যুতের বিলটা চেক করুন। বিদ্যুতের বিলের মধ্যে গত 1 মাস আর চলতি 1 মাসে বিদ্যুতের বিলে কত টাকা পার্থক্য হয়েছে আপনি বুঝতে পারছেন। গোপনে আপনার বাড়ির বিদ্যুতের বিল দ্বিগুণ করে দিয়েছে, আপনি চুপ করে বসে আছেন, কথা বলছেন না কেন? কথা বললে রাত্রে বেলা, দিনে যারা নেশা বেচে, রাত্রে তারা বাইক বাহিনী হয়ে কথা বললে আপনার বাড়িতে আক্রমণ করবে, আপনার গেট ভাঙবে, আপনার টিনের চালে ঢিল দেবে। আপনি চুপ করে আছেন, কিন্তু প্রতিদিন মাতব্বর গুন্ডা মাফিয়াদের ভয় দেখিয়ে আপনার পকেট কাটছে। চালের দাম, চিনির দাম, আটার দাম, পেঁয়াজের দাম, আলুর দাম বাড়িয়ে এখন বিদ্যুতের বিল 3 গুণ, বিদ্যুতের বিল 3 গুণ, পেট্রোলের দাম বাড়তে বাড়তে 99 টাকা। আমরা দাবি তুলেছি, বেকারদের হাতে কাজ নেই, আমাদের রাজ্যের সমস্ত দপ্তরে শূন্য পদ পড়ে আছে, আমাদের রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক নেই, কলেজে অধ্যাপক নেই, ইউনিভার্সিটিতে অধ্যাপক নেই, আমাদের প্রাইমারি স্কুলে শিক্ষক নেই, হেডমাস্টার নেই, হাসপাতালে গেলে ডাক্তার নেই, নার্স নেই, স্বাস্থ্যকর্মী নেই। মানুষ যাচ্ছে না জিবি হাসপাতালে, চিকিৎসা হচ্ছে না, আইজিএম হাসপাতালে বিনা চিকিৎসায় রোগী মারা যাচ্ছে।
আমাদের রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ে ডাক্তারি pass, nursing pass করে বসে আছেন, তাদের নিয়োগ করছেন না, যার ফলে আমাদের স্কুলে গেলে ছাত্ররা পড়াশোনা পায় না, হাসপাতালে গেলে রুগীরা চিকিৎসা পায় না, কিংবা কোনো দপ্তরে যান, সেই দপ্তরে গেলে আপনার কাজ হচ্ছে না, তহসিলে লোক নেই, এসডিও অফিসে লোক নেই, আপনার কোনো কাজ হচ্ছে না। কিন্তু রাজ্যের হাজার বেকার, তাদের কোনো কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে না। বরং আমরা দেখছি কে বেকারদের কাজ না দিয়ে প্রতিটা অলিতে গলিতে এক নেশার সাম্রাজ্য কায়েম করেছেন। আর এই নেশার সাম্রাজ্য কায়েম করে প্রতিটি গলিতে এক দুজন মাতব্বর তৈরি করেছেন। আর মাতব্বরদের দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা নেশার বাণিজ্য করো, বিশাল টাকা রোজগার করো, কিন্তু বিজেপির বিরুদ্ধে যদি কেউ লাল ঝান্ডার মিছিল করে, কাজের দাবিতে যদি কেউ মিছিল করে, ওই শিক্ষক নিয়োগের দাবিতে যদি লাল ঝান্ডার মিছিল করে, তোমরা যে নেশা বিক্রি করো, তোমাদের যেন কেউ ডিস্টার্ব করে না, কিন্তু তোমরাও সরকারকে সাহায্য করতে হবে। লাল ঝান্ডার মিছিলে যারা হাঁটে তাদের আক্রমণ করতে হবে, রাতের বেলা তাদের বাড়িতে ঢিল ছুটতে হবে, তাদের বাড়ির শিশুদের ভয় দেখাতে হবে। মিছিল করা যাবে না, লাল ঝান্ডার মিছিল করে আটকাতে হবে। আর এই আটকানোর জন্য যে মাতব্বর তৈরি করে দিয়েছেন, তাদের দায়িত্ব হচ্ছেন তারা চাকরি খুঁজবে না, তারা নেশার বাণিজ্য করবে, কোটি কোটি টাকা মাসে কামাবে আর মিছিলে বাধা দেবেন। আর তাদের হাতে আক্রান্ত হচ্ছেন এলাকার মহিলারা, তাদের হাতে আক্রান্ত হচ্ছেন স্কুলে যাওয়ার পথে ছাত্রীরা, তাদের হাতে আক্রান্ত হচ্ছেন কলেজে যাওয়ার পথে ছাত্রীরা, তাদের হাতে আক্রান্ত হচ্ছেন বয়স্ক বৃদ্ধ মহিলারা। এই মাতব্বরদের হাতেই সব জায়গায় কি ডাক্তার, কি নার্স, কি শিক্ষক, কি যুবতী, কি গৃহবধূ, কি বৃদ্ধ মহিলা, সবাই তাদের হাতে আক্রান্ত হচ্ছেন। এ এক ভয়ঙ্কর অরাজকতা গোটা রাজ্যে তৈরি করেছেন।